এবং আপনি যখন সমতার কথা বলবেন, তখন আপনি এই মানে কোনো ধর্মীয় অজুহাত সমতাকে প্রতিহত করতে পারে না। ধর্ম ধর্মের জায়গায়, চর্চার জায়গায়। আর হচ্ছে গিয়ে সম্পত্তিতে শ্রমিক হিসাবে যিনি যৌনকর্মী আছেন তাকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া।
আমরা নারীবাদী, কারণ আমরা খুশি হতে চাই। আমরা নারীবাদী, আমরা নারীবাদী, কারণ আমরা সুখী হতে চাই। আমরা নারীবাদী।
কি আজীব দেখেন, এই মহিলাগুলা এসে আমাদের প্রধান উপদেষ্টার কাছে ওনারা সুপারিশ পেশ করেছেন, আমাদের দ্বীনের মধ্যে নাকি দ্বীনের কারণে মহিলাদের উপর অনেক ধরনের অরাজকতা হয়। আরে বেটা, যত আমি 1400 বছর আগে বলছি, আমার নবীর শান, তোমাদেরকে আমার নবী কথা বলার অধিকার দিয়েছে। তোমাদের জীবনে তোমরা কোনোদিন আমার নবীর নামটা পর্যন্ত নাও না যে আমার নবী এই কাজটা করেছে। তোমাদের মুখে ইংরেজি নামগুলো আসে, মানুষ টাকার জন্য এত পাগল হয়ে যায়। আপনারা না মুক্ত চিন্তার লোক, আপনাদের মুখ দিয়ে এগুলা কেন বের হয় না? আপনারা তো প্লেটোর বড় অ্যাপ্রিসিয়েট করেন, সক্রেটিসকে অ্যাপ্রিসিয়েট করেন, দুনিয়ার সায়েন্টিস্টদেরকে অ্যাপ্রিসিয়েট করেন। প্লেটো কি বলেছিল মহিলাদের ব্যাপারে আপনার তো জানার কথা। সক্রেটিস কি বলেছে মহিলাদের ব্যাপারে আপনাদের জানার কথা। ইউরোপের মধ্যে রাইট টু ভোট মহিলাদের জন্য কখন প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের জানার কথা। আপনারা নারী অধিকার বলছেন, পৃথিবীতে নারী সবচেয়ে বেশি রেপের শিকার হয় কোন দেশে? যে দেশ থেকে আপনারা টাকা নেন সেই দেশে, যেই দেশ আপনাদেরকে ফাইন্যান্স করে সেই দেশে। আমি নারী কমিশনের কথা বলতেছি, আপনারা কান দিয়ে শুনেন। আমার নবী বলতেছে 1400 বছর আগে, যেই পুরুষ তার স্ত্রীকে মহব্বত করে এক লুকমা খাওয়া ভিতরে খাইয়ে দেবে, সেটার জন্য কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সদকার জাযা দান করবেন তাকে। যেই নবী নারীদেরকে, বোনদেরকে, স্ত্রীদেরকে এই মর্যাদায় অভিষিক্ত করেছেন, 1400 বছর পরে আইসা আপনারা আমাদেরকে আধুনিকতা শিখাইতে আসছেন যে বৈষম্যের শিকার হচ্ছে নারীরা। কত নারীদের মহব্বত কারিনি। বাংলাদেশের মধ্যে আমার নবীর নাম নেওয়া এক মুসলমানও যদি বেঁচে থাকে, সেই ধরনের দুঃসাহস ইনশাআল্লাহ বাংলার আকাশে কেউ করবে না। ইতোপূর্বে আপনাদের চেয়ে বড় বড় শক্তিশালী জিনিস হাবুডুবু খেয়েছে, আপনারা আর কোন পুকুরের মাছ? নারী কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে একটা প্রস্তাবনা পেশ করা হয়েছে নারীদের বিষয় নিয়ে। তো সেখানে নারীবাদী সংগঠনের যারা, যাদের সাথে বাংলাদেশের 95% নারীর কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের 95 to 98% আমাদের যারা মা বোন, বাংলাদেশের সাধারণ মহিলা, ইনারা জানেনও না এই নারী কমিশনের কাজ কি। আমি এনারা কারা?